ভালো করে হিসাব করো কয়জন মানুষের মতো কালো ছায়া, কয়টা মাথা দেখা যায় দেখো,
মাথা তো অনেকগুলো।
অনেকগুলো দেখা যায়।
হুম।
হিসাব করা যাবে? হিসাব করা যাবে?
হিসাব তো করতে পারি।
সবগুলোকে একটা খাঁচার ভিতরে বন্দি করতেছে, লক্ষ্য করো। আল্লাহ আপনার পাক কালামের সবগুলোকে খাঁচার ভিতরে বন্দি করা হোক। সবগুলো বন্দি করা হয়েছে একটা লোহার খাঁচার ভিতরে, একটা কালো লোহার খাঁচা দিয়ে বন্দি করা হয়েছে। দেখো বন্দি হয়েছে, ওর দিকে তাকায় থাকবা, অন্যদিকে কোথাও তাকাবা না, ঠিক আছে?
হুম।
ওদের দিকে তাকিয়ে থাকবা। দুলা ভাই আপনি কি দেখেন?
কিছু দাঁড়ান
কিছু দেখা যাচ্ছে না? শরীর ভার হয়েছে,
হালকা
শরীর ভার হয়েছে, মাথা ঘুরতেছে,
মাথা ঘুরে না।
মাথা ঘুরে না, আকাশের মতো ঘোলা ঘোলা লাগে,
হুম, হালকা
আকাশের মতো ঘোলা ঘোলা, আকাশের নিচে বিরাট মরুভূমি বা পরিচিত বা অপরিচিত জায়গায় এরকম দেখতে পান?
কিছু দাঁড়ান।
কিচ্ছু না, নর্মালি।
হুম।
আচ্ছা, তুমি মনে মনে হিসাব করো ওরা কয়জন, এক দুই করে হিসাব করো কয়জন, কয়জন কালো ছায়া দেখতে পাচ্ছ? ভাই আপনি উঠে যান, চোখ খুলে দেন আপনি। আয় আপনি তুমি চোখ বন্ধ করে থাকবে।
প্রায় দশ বারো জন।
দশ বারো জনের মতো, তাই তো?
হুম।
দশ বারো জন। মহিলা কয়জন, পুরুষ কয়জন দেখো তো? মহিলা কয়জন, পুরুষ কয়জন?
মহিলা পাঁচজন,
মহিলা পাঁচটা, পুরুষ
পুরুষ সাতজন।
সাতজন পুরুষ। হ্যাঁ, ওরা তো বন্দি অবস্থায় আছে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওদেরকে আমি বন্দি করে ফেললাম, যাবজ্জীবনের জন্য যতক্ষণ পর্যন্ত যেতে দিব না ততক্ষণ পর্যন্ত ওরা কেউ যেতে পারবে না। আচ্ছা, ওদেরকে প্রশ্ন করো, তোমরা আমার বাড়িতে কতদিন থেকে আসো, প্রশ্ন করো,
তোমরা আমাদের বাড়ি কতদিন পর্যন্ত আছো?
যা বলবে তাই বলবে। কি বলে? কতদিন থেকে আছে?
কিছুই বলে না,
কিছু বলে না, চুপ করে দাঁড়িয়ে আছে না বসে আছে?
বসে আছে।
বসে আছে, তোমার দিকে তাকাই আছে।
হ্যাঁ। হ্যাঁ,
এই কথা বলো, এই রোগীর পরিবারের উপর বা এই রোগীর উপরে বা এই বাচ্চা কাচ্চাগুলোর উপরে কতদিন থেকে আসো তোমরা, দ্রুত বলো। আর যদি না বলো তাহলে কিন্তু তোমাদের কিন্তু সেরকম ব্যবস্থা করা হবে। দ্রুত বলো, কতদিন থেকে আসো? অন্তরের ভিতরে কথাগুলো ভাসে আসবে, কি বলে দেখো তো। কতদিন থেকে আসো?
অনেকদিন ধরে।
অনেকদিন। কতদিন?
অনেকদিন,
কতদিন? অনেকদিন। কতদিন? কত বছর?
দশ বছর।
দশ বছর ধরে আছো। আচ্ছা, তোমাদের কেউ কি চালান করে পাঠাইছে না তোমরা ওই বাড়িতেই আছো?
চালান।
চালান করে পাঠাইছে?
হুম।
কতদিন আগে চালান করছে?
দশ বছর।
দশ বছর আগে চালান করছে।
হুম।
এটা কার পরিবারের উপর চালান করছে? এই যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছে, মেয়েটার পরিবারের উপর না ছেলের পরিবারের উপর?
ওদের বাড়িতে।
ওদের বাড়িতে চালান করে পাঠানো হয়েছে। ভাইয়া ধরিয়ে অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে যখন তখন। আচ্ছা, তাহলে যখন তখন, আচ্ছা তাহলে তোমাদেরকে চালান করে পাঠানো হয়েছে তাই তো?
হুম।
আচ্ছা, মহিলা মানুষ চালান করছে না পুরুষ মানুষ?
মহিলা।
মহিলা মানুষ চালান করছে। যে তোমরাই কি বাচ্চাদেরকে ডিস্টার্ব করতেছো?
না।
তোমরা বাচ্চাদেরকে ডিস্টার্ব করো না তো, বাচ্চাদেরকে কে ডিস্টার্ব করতেছে তুমি জানো না?
জানি না। না।
নাম কি তোমার? নাম কি বলো, কি নাম?
হাঁসখালি।
হ্যাঁ, ফাঁসকালি।
হাঁসখালি। হুম।
এটা ফাঁসকালি, এটা কেমন নাম রে? কালী নাম শুনছো, ফাঁসকালি তো নাম শোনো নাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই হোক তুমি কালী তাহলে।
হুম।
আচ্ছা, তোমরা টোটালি বারো জন আছো।
হুম।
কালী, আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা তো হিন্দু ধর্মে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি এখন রুগীর বডিতে আসছো নাকি দূর থেকে কথা বলতেছো? শরীরে আসছো?
হুম।
আচ্ছা দেখি শরীরে আসছো কিনা একটু চেক আপ দেই। আল্লাহ আপনার পাক কালামের শক্তি যদি এরা শরীরে এসে থাকে তাহলে গায়ের মধ্যে আগুন জ্বালে দাও। আল্লাহু আকবার। গা জ্বলে? আল্লাহ পরিপূর্ণভাবে জ্বালাই দাও। এই নাম কি? কেমন লাগতেছে? শরীরে আসো নাই এখনো, বুঝছি। যাই হোক, তোমরা দূর থেকে আক্রমণ করতেছো, বিশেষ করে আমি যা বুঝলাম এগুলো দৃষ্টিগত জিনের সমস্যা, তোমরা দূর থেকে দেখা দাও বা পরিবারকে দেখা দিচ্ছ। আচ্ছা আচ্ছা শোনো, তোমরা হচ্ছে হিন্দু জাতি, আমরা মুসলিম জাতি। তোমাদেরকে কেউ যদি পায় টয়লেটের পানি, পায়খানার পানি খাইতে বলে তোমরা খাবা বলো তো? এই খাবা? এই কালি খাবা? এই শুনোস নাই কি কইছি, খাবা তোমরা?
না।
তাহলে খাবা না। তাই তোমরা যে এই যে রুগী রুগীটাকে ডিস্টার্ব করছো, এটা ভালো করতেছো? হুম, তোমাদেরকে তোমরা যে রুগীটাকে ডিস্টার্ব করছো এটা কি ভালো করতেছো বলো? ভালো করতেছো? কথা না বললে কিন্তু শাস্তি দিব, নিঃশ্বাস বন্ধ করে দিব।
না।
হ্যাঁ, কথা বলবি?
না।
কথা বলবি? তোমাদেরকে যে ওদেরকে পাঠানো হয়েছে বলতেছো, তোমাদেরকে নিজের লোক পাঠাইছে নাকি বাইরের?
আমাদেরকে নিজেরা পাঠাইছে।
তোমাদেরকে নিজের লোক পাঠাইছে। কয়জন মিলে এরা আছে? কয়জন মিলে পাঠানো হয়েছে?
আমরা বারো জন।
বারো জন মিলে তো পাঠাইছে বুঝলাম, কিন্তু তোমাদেরকে কোন মানুষ পাঠাইছে? কয়জন আছে ওরা? কয়জন জানে? একজনে পাঠাইছে না আরো কেউ আছে?
সত্য করে বলো, মিথ্যা কথা বলবো না। বলো,
আপনি থাকেন।
কথা বলতে পারতেছো না পারো না?
এটা আমি জানি না।
তুমি জানো না, এইটা বলতে পারো যে আমি জানি না ভাই, কিন্তু আমাদেরকে পাঠানো হয়েছে।
হ্যাঁ।
তোমরা যে মিথ্যা কথা বলতেছো না, এটা কিভাবে বিশ্বাস করব? এখন তোমরা এই বাচ্চাটাকে কি ক্ষতি করছো? ওগুলো কি আলাদা?
হ্যাঁ,
এই বাচ্চাগুলোকে যে বাচ্চাটাকে যে ক্ষতি করছো ওদেরকে ধরে আনাও, আল্লাহ আপনি কবুল করুন, আমিন। দেখ তোর পিছনে দেখ কয়জন আসছে বাচ্চারা যারা ক্ষতি করছে তাদেরকে ধরে এনেছে, ওরা কয়জন দেখো তো, কয়জন এরা?
আমি একজনকে দেখতে পাচ্ছি,
একজন মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা মানুষ।
হ্যাঁ।
ওই বাচ্চাটাকে ওই বাচ্চা এই ডিস্টার্ব করতে?
হ্যাঁ,
আচ্ছা, এই তুই সামনে এত কে তুই? রোগীর বাড়িতে প্রবেশ কর, প্রবেশ কর, দ্রুত আয়, দ্রুত আয়, প্রবেশ। আয়, নাম কি তোর? আয়, নাম কি?
রানী।
রানী তোমার না?
হুম।
আচ্ছা, এখন তো তোর বারোটা বাজাইতে হবে। তুই বাচ্চাটা কি ছোট বাচ্চাটাকে ডিস্টার্ব করছিস কেন?
ও আমার প্রিয়।
খুব প্রিয়।
হুম।
কেন প্রিয় হইলো বাচ্চাটি?
ওকে আমি খুব ভালোবাসি।
খুব ভালোবাসো?
হুম।
আচ্ছা আচ্ছা, রানী, রানী নামে কেউ ছিল আপনাদের?
হুম, এই কিছুদিন আগে মারা হয়েছে,
কে কিছুদিন আগে মারা গেছে?
মাসখানেক হয় না এখন।
মানে পরিচিত, মানে
হ্যাঁ, চাষি হবে, নিজের চাষি হবে।
উনার কারণ জি
আরে তুই মারা গেছস, তুই শয়তান জিন।
ওর নাম দিয়ে গেছে।
হ্যাঁ, ওর নাম ধরে আসছস কেন? মিথ্যা কথা বলছ কেন? হ্যাঁ, সত্যর নাম বল, তোর নাম কি? নাম কি তোর বল?
ওইটা নামই আমার।
তোর মৃত ব্যক্তির নাম ধরে বলতেছিস কেন? আচ্ছা যাই হোক, তো ছোট বাচ্চাটি তোমার কি কোনো দোষ করছে?
না, ও আমার প্রিয়,
তার তুমি ডিস্টার্ব করতেছো কোনো বাচ্চাটিকে? তো প্রিয় হইলে তুই কি কি সমস্যা?
ওকে আমি চাই।
চাবা তুমি নিয়ে যাবা?
হুম।
আচ্ছা, তো হয়তো মরে যাওয়ার সময় কয় নাই যে আমি নিয়ে যাম, কয় নাই। তো তুই কেন বলছিস তুই মরে গেছি? এই তো মরে যায় কেন করে আসে রে? হ্যাঁ, শয়তান জিন শালার, তুই রূপ ধরে আসছিস ওর যে আমি বলতেছি আমি অমুক মৃত ব্যক্তি আমি আসছি। এই মৃত ব্যক্তি আসতে পারে, বেয়াদব, ফাইজলামি করস, কাকে বুঝাস? তো যাই হোক, তুই বাচ্চাটাকে নিয়ে যেতে চাস, বাচ্চাটা নিয়ে গিয়ে তোর কি উপকার হবে?
হুম। আমার অনেক উপকার।
কি উপকার?
আমার নিজের সঙ্গে রাখবো ওকে।
তোমার নিজের সঙ্গে রাখবা? আর কাকে কাকে রাখবা?
ওকেই।
খালি বাচ্চাটাকে রাখবা?
হুম।
আচ্ছা, কবে থেকে দেখা দিচ্ছ বাচ্চাটাকে?
দশ বারো দিন ধরে।
দশ বারো দিন ধরে দেখা দিচ্ছ, এই জন্য কি কান্নাকাটি করতেছে রাত্রেবেলা?
হুম। দিনে।
দিনের বেলা কান্নাকাটি করতেছে অতিরিক্ত আকারে? বুঝছি। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। তোমাদেরকে বেঁধে ফেলছি কিভাবে জানো?
হুম।
চাইলে যাইতে পারবে এখান থেকে?
না।
হ্যাঁ আচ্ছা, তুই পিসা, তোর সঙ্গে পরে কথা হবে।
না।
তোর নর্মাল জিনিস হলো কথা বলে লাভ নেই, হাই কোয়ালিটি জিনিসের সাথে কথা বলি। এই তোদের লিডারকে সামনে আয়, এই লিডারকে সামনে আয়, এই তোদের মধ্যে লিডারকে সামনে আয়। এর বডিতে কোনোদিন জিন হাজিরি ছিল না এর আগে?
আমি দেখে নেই, আমি
দেখেন নাই। হ্যাঁ সামনে আয়,
মানে বাড়ি গেছে কিনা আপনিও কইতে পারবেন না।
এই আসস, দ্রুত দ্রুত আয়। কি নাম? নাম কি তোমার? এই নাম কি?
আমার নাম জানি না।
তুমি জানো না?
না।
তুমি কি এদের লিডার?
না।
তুমি এদের লিডার না? এই তোমার লিডারের নাম কি জানো না?
জানি না।
তুই কেন আসিস তাহলে? তোকে ডাকছি আমি? ওই বেটা, তোকে ডাকছি তো। এখন শোন, তোরা রুগীর পরিবার থেকে বা রুগীর কাছ থেকে সারা জীবনের জন্য চলে যাবি?
হুম।
চলে যাবি? হ্যাঁ যাবি না?
না।
কেন যাবি না?
আমরা অনেক দিন ধরে আছি ওদের কাছে।
হ্যাঁ তো
ওদেরকে ভাল লাগে।
কাকে ভাল লাগে?
ওদেরকে সবাইকে।
সবাইকে ভাল লাগে।
হুম।
ভাল লাগে মানে উপকার করে। তোমরা কি করছো?
করি না উপকার।
তো উপকার করো না, তাহলে কেমন ভাল লাগে? তাহলে এটা কেমন ভালো লাগে?
ভালো লাগে।
এটা কেমন ভালো লাগে আমাকে বলো খুলে। উপকার করলে মানে এবার ভালো লাগলে অনেক উপকার করে, টাকা দেয়, পয়সা দেয়, গহনা দেয়, সোনা দেয়। তোমরা কি দিছ?
কিছুদিন।
তাহলে কিছু না, তাহলে কেন ভালো লাগে বল? কেন ভালো লাগে বল আমি একটু শুনি।
এমনিতেই।
এমনি ভালো লাগে। ওই বাড়ি থেকে সারা জীবনের জন্য চলে যেতে হবে, পারবা?
পারবো না।
পারবা না। তাহলে এখন তোমাদেরকে আমি কি করব?
কি করবে?
জবাই করে দেই নাকি? দিব জবাই করে?
না।
হ্যাঁ মেরে ফেলবো?
না।
হ্যাঁ জবাই করে দেই?
না। না।
দেই?
না।
হ্যাঁ তোমার হাতে, আমার হাত থেকে ছুরি বানাইতে হবে। আল্লাহ আপনি কবুল করুন, আমি। তোর গলার কাছে কি গেছে এটা দেখতো? কি এটা?
হুম।
কি এটা বল?
দিও না।
কি এটা গলার কাছে কি?
চাকু।
চাকু।
হুম।
দিব, ফালাই দিব?
না না।
গলাটা ফালাই দিব?
না।
হ্যাঁ দেই?
না। না।
দিব না?
না।
দেই গলাটা ফালাই।
না।
তোর একটা হাত কাটি দেই, দাঁড়া, তোর একটা হাত কাটি দিয়ে আল্লাহ আপনি কবুল করুন।
না।
আল্লাহ ডান হাতটা কাটে দেবো। আল্লাহু আকবার।
আহ!
তোর ডান হাত পড়ে গেছে, এই ডান হাতের সনে লবণ আর ঝালের ছিটা দেওয়া হবে।
আল্লাহ তীব্র থেকে তীব্রতম কষ্ট হোক, মৃত্যুর মতো কষ্ট হবে কিন্তু মারা যাবে না। আল্লাহু আকবার। ওরা আমি চিৎকার শুনতে চাই, আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহু আকবার। কেমন লাগে? ডানাত আছে?
না।
হ্যাঁ, ডানাত কই?
না, জানি না।
কই? মাটির নিচে আছে, পড়ে দেখ, রক্ত বের হয়। হুম, এখন চলে যাবি?
হুম হুম।
হ্যাঁ, চলে যাবি? কান্দর, চলে গেলে কান্দর, চলে যদি যাইস তো কান্দর, তাহলে কান্দরে মাপসা, ওর স্বামীর কাছে মাপসা যে আব্বা তোর বাড়ি থেকে অনেকদিন থেকে আসি, আর তোর বাড়ি থাকবো না, চলে যাবো, মাপসা। যদি ওরা মাফ করে তাহলে কিন্তু ছাড়িয়ে দেবো। ওই খবিস, কি বলছো শুনস নাই? মাপ চাবি? চলে যাবি কিনা?
কিভাবে যাব?
চলে যাবি কিনা? কিভাবে যাবো মানে? তোর বাপ যাইতে হবে ওই বাড়ি থেকে, চলে যাইতে হবে, পারবি কিনা?
ওদেরকে আমার খুব ভালো লাগে,
তো ভাল লাগলে তো হবে না রে ভাই, তোর হাত কাটে দিছি মনে নাই? হ্যাঁ মনে আছে?
মনে তো আছে।
হাতটা বোধহয় কাটা পড়েনি, আমাকে সামনে অভিনয় করতেছিস না? বিসমিল্লাহি আল্লাহু আকবার। কি এটা হাতের কাছে গেছে?
চাকু না,
চাকু দিব? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে? হ্যাঁ, খুব কষ্ট লাগতেছে?
খুব কষ্ট।
অতিরিক্ত কষ্ট লাগতেছে?
হুম
অতিরিক্ত কষ্ট মনে তো হচ্ছে না তো কষ্ট লাগতেছে।
হুম।
আল্লাহর কলিজার মধ্যে চাপ দেওয়া হোক। আল্লাহ আপনার পাক কালামের সাথে কলিজার মধ্যে চাপ দিচ্ছি, আল্লাহ আপনি কবুল করুন। একটা কালো হাত দিয়ে তোর কলিজার ভিতরে চাপ দিচ্ছি, দেখ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায় এই জালেম জিনটার, আল্লাহ আপনি কবুল করুন। কেমন লাগে? খুব কষ্ট হচ্ছে? মনে তো হয় না। কষ্ট হলে তো মনে তো হয় না। জাদু করে রাখছস? হ্যাঁ, বডিতে জাদু করে রাখছস? এখন শুন, চলে যাবি পরিবার থেকে, যাবি কিনা বল?
যাব না।
যাবি না তুই? বোতল নিয়ে আরে, বন্দি করে দিতে হবে। বোতল নিয়ে, বোতল দি, তোকে আজকে বন্দি করে দিব।
জায়গাটা
অর্ধেক বোতল পানি নিয়ে।
অর্ধেক।
এখন তোমাদেরকে বন্দি করে দিব সারা জীবনের জন্য। আর ওই বাড়িতেও থাকতে রাখতে পারবো না, আর কোথাও ডিস্টার্বও করতে পারবো না, পরিবারকেও ডিস্টার্ব করতে পারবো না। কিছু বলার আছে?
বন্দী হওয়ার পূর্বে বলার আছে কিছু?
আমি ওদের সঙ্গে থাকতেছি।
থাকতে চাও, এটাই তোমার উদ্দেশ্য।
হুম।
এখন তোমাকে তো আমি থাকতে দেবো না, কারণ তোমার পরিবারটা খুব ডিস্টার্ব করছো।
না, আমরা ডিস্টার্ব করিনি।
করো নাই? স্বপ্নকে দেখা দেয়, সংসার অশান্তিকে সৃষ্টি করে। হ্যাঁ,
আমরাই করি।
তোমরাই করো। তাহলে অশান্তি সৃষ্টি যদি তোমরা করো, তাহলে তোমাদেরকে আমি রাখি কি আমার উপকার হবে বলো? বলো, তোমাকে রাখে আমার কি উপকার হবে বলো? হুম, উপকার হবে আমার কোনো? তাহলে যেহেতু কোনো উপকার হবে না, তাহলে তোমাদেরকে আমি সেভাবে বন্দি করে দেওয়ার ব্যবস্থা করতেছি। আল্লাহ আপনি করুন, একটাও বাকি থাকবি না, যতগুলো জিন্নাতের আসর আছে সবগুলো ঢুকে যাবে। আয় আগর, আয় আগর, আগর আনা করলে মুখের ভিতর টয়লেটে বানিয়ে খেলে দেবো।
না।
হ্যাঁ, আগর টয়লেট বানিয়ে খেয়ে দেবো, তো সবগুলো ঢুকবি। এড়ো উখরুদিয়া আদু আল্লাহ লানাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাসি আজমাইন। ধরিয়ে রুগী অজ্ঞান হয়ে যাবে। যতগুলো জিন্নাতের আসর আছে সবগুলো ঢুকে দাও। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী। কি মা কান্দতেছে? কি মা?
না না কিছু না।
হ্যাঁ কান্দতেছে।
দেখ
আলহামদুলিল্লাহ, এখন রুগীটা এমনভাবে অজ্ঞান হয়ে গেছে, তোমরা ডাকলেও আর শুনতে পাবে না, কারণ বডিতে অনেকক্ষণ থেকে জিন ছিল, সেই জিনগুলোকে আমরা বন্দি করে ফেলেছিলাম।
এই ঠিক আছে,
এখন অনেকক্ষণ থেকে বডিতেও জিন ধরার কারণে, আক্রমণ হাজির হওয়ার কারণে এমনভাবে অজ্ঞান হয়ে গেছে, তোমরা ডাকলেও শুনতে পাবে না। দুটো ডাকো দেখি কেমন শুনতে পাচ্ছে নাকি।
আরে রে রে
এখন নাই আরো।
এখন সেরকমভাবে সেন্স নাই। আমি যতক্ষণ পর্যন্ত গায়ের মধ্যে ফু দিব না ততক্ষণ পর্যন্ত সেন্স আসবে না, কারণ বডিতে পরিপূর্ণভাবে জাদু বা জিন ছিল, সেই জাদু বা জিনগুলোকে আমরা ধরে করে বন্দি করে ফেলেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। এখন তো আপনারা সকলেই জিন বা জাদু থেকে মুক্ত, আলহামদুলিল্লাহ। আমরা ওনার জ্ঞান ফেরানোর চেষ্টা করতেছি। এবার নাম ধরে ডাক দাও, এবার শুনতে পাবে।
না না
হুম।
সোজা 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 বসো, মুখটা মুছো। কি হয়েছে তখন?
হুম।
কোথায় ছিলে?
কোনোটা না, কোনোটা না,
হ্যাঁ, কোনোটা নাই। তোমার নাম বলে কালী নাকি?
না,
একটু আগে তো বললা, তারপর তোমার নাম নাকি রানী বললা একটু আগে।
না,
শোনো দেখি আমার বোন জামাইকে বলো, তোমার জামাইকে বলো, বলছো কিনা?
না, বলে নেই, বলে নেই।
হ্যাঁ বলো নাই।
আচ্ছা যাই হোক, তোমার পিছনে কিছু খবিশ জিন ছিল, সে খবিশ জিন করে আমরা বন্দি করে দিয়েছি। বাড়িতে অনেকগুলো জিন ছিল, সেগুলোকে বন্দি করে দিয়েছি। তুমি এখন বিসমিল্লাহ বলে এইটার ভিতরে তাকাবা, এইটার ভিতরে তাকাবা, যদি কিছু দেখতে পাও আমাকে জানাবে। ধরো, দেখো তো ভিতরে কিছু দেখা যায়? দেখা গেলেও বলবে, না গেলেও বলবে।
দেখা পাই না।
আল্লাহুম্মা এবার দেখো
হুম।
কয়জন দেখা যায়?
অনেকগুলো।
অনেকজন। সবগুলো বন্ধু গেছে।
হুম।
কিরকম করতেছে ওরা?
ওরা লাফালাফি করতেছে।
লাফালাফি করতেছে, পালানোর চেষ্টা করতেছে, পারতেছে?
হুম। না।
পারে না। হ্যাঁ, টোটালি কয়জন হিসাব করো তো, কয়জন বন্দী হয়েছে?
চৌদ্দ জন।
চোদ্দ জনের মতো, তাই তো? আচ্ছা, তোমার ছোট বাচ্চার উপরে রানী নামে একজন জিন ছিল, যেটা হচ্ছে তোমার মানে পরিচিত ব্যক্তি মারা গেছে, ওই ব্যক্তির রূপ ধরে আসছে। দেখো তো ওই ব্যক্তি আছে কিনা।
না, ওকে দেখা পাই না।
আল্লাহু সাল্লি আলা মুহাম্মাদিন। যদি উনি বন্দী হয়ে থাকে তাকে দেখানো হোক। দেখো দেখি
হুম।
হয়েছে, বন্দী আছে তো?
হুম। হুম।
শুক্রিয়া বলো, আল্লাহর কাছে শুক্রিয়া জানাও যে আল্লাহ এর তদবিরের ওসিলায় আমি এবং আমার পরিবার যেন সকলে সুস্থ হয়ে যায়।
আল্লাহ শুক্রিয়া জানাই আমি এই উসিলা যাতে আমার পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।